আমরা এখন দেখব খতিয়ান। খতিয়ান সম্পর্কে বলার আগে বলে নেই, খতিয়ান শব্দটা শুনে তোমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে এটা খতিয়ে খতিয়ে দেখা এরকম একটা কিছু? ঠিক তাই, খতিয়ান মানে হচ্ছে কোনো একটা হিসাবকে, হিসাবের খাতকে, যেরকম আমরা আগে শিখেছি হিসাবের খাতগুলো, যেমন নগদান, বিক্রয় খাত, ক্রয় খাত, তারপরে দেনা খাত, পাওনা খাত। তো এই খাতগুলোর প্রত্যেকটাতে কি পরিমাণ লেনদেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সেগুলো খতিয়ে খতিয়ে বিশ্লেষণ করাই হচ্ছে খতিয়ানের কাজ। প্রত্যেকটা হিসাব খাতের আগে হিসাব খাতে কতগুলো debit হয়েছে, কতগুলো credit হয়েছে, সেগুলো লিখে পুঙ্খানুপুঙ্খ দুই সাইড মিলানোই হচ্ছে খতিয়ান। তো আমরা বইয়ের ভাষায় যদি দেখি, সারিবদ্ধ ও শ্রেণীবদ্ধভাবে বিভিন্ন ধরনের বস্তু সাজিয়ে রাখা হলে সহজে নির্দিষ্ট বস্তু খুঁজে বের করা এবং তার পরিমাণ সম্পর্কে অবগত হওয়া যায়। যদি সাজিয়ে সাজিয়ে বই রেখে দেই তাহলে আমরা খুব সহজে বই খুঁজে পাই। তো লেনদেন প্রাথমিকভাবে জাবেদায় লেখার পর স্থায়ী বা পাকাভাবে খতিয়ানে সারিবদ্ধ ও শ্রেণীভাবে লিখে রাখা হয়। জাবেদা ছিল আমাদের প্রাথমিক বই, আর খতিয়ান হচ্ছে পাকা বই। জাবেদা হতে লেনদেনের সামগ্রিক ফলাফল ও আর্থিক অবস্থা জানা সম্ভব নয়। খতিয়ানে একই জাতীয় বা একই শ্রেণীর লেনদেনগুলোতে পৃথক পৃথক শিরোনামে লিপিবদ্ধ করা হয়। প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণী হিসাবে যেমন সম্পদ, দায়, মালিক, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, যেগুলো আমরা আগে শিখেছি, সেগুলোর আলাদা আলাদা আমাদের হিসাব থাকবে। সেখানে কীরকম debit হয়েছে, কীরকম credit হয়েছে, সেগুলো আমরা লিখে রাখবো। একটা টাইম পর পরে আমরা সেগুলোকে দুই সাইড মিল করব। মিল করে দেখবো যে ওই হিসাব খাতে কী পরিমাণ টাকা উদ্ধৃতি আছে। তো বৈশিষ্ট্য কী আছে? প্রতি হিসাবের শিরোনাম প্রদান করা হয়, প্রত্যেকটা হিসাবের শিরোনাম প্রদান করা হয়, যেমন নগদান হিসাব একটা শিরোনাম। খতিয়ানের সংক্ষিপ্ত হিসাব প্রস্তুতে টি বা চলমান জেড ছক অনুসরণ করা হয়। তো আমরা হিসাব চ্যাপ্টারে দেখেছি কেমন টি ছক আর চলমান জেড ছক আছে, সেই দুইটা ছকই আমরা এখন ব্যবহার করব প্রত্যেকটা হিসাবের খতিয়ান লেখার জন্য। তার মানে প্রত্যেকটা হিসাবে খতিয়ে খতিয়ে লেখার জন্য। প্রতিটি হিসাবে পৃথক পৃথক জের বা উদ্ধৃতি নির্ণয় করা হয়। প্রত্যেকটা হিসাবের জের বা উদ্ধৃতি, যে কম বেশি এই হিসাব খাতে এখন সব লেনদেন হওয়ার পরে কত টাকা আছে বা কত টাকা নাই, এরকম বের করা হয়। খতিয়ান প্রস্তুতে জাবেদা সহায়ক বই স্বরূপ কাজ করে। তো খতিয়ান প্রস্তুত করার সময় জাবেদা আমাদের সহায়ক বই হিসেবে কাজ করে, কারণ হচ্ছে জাবেদাতে আমরা debit credit মিলায় রাখছি, কোন অ্যাকাউন্টের এগেনস্টে বা কোন হিসাবের এগেনস্টে debit হয়েছে, কোন হিসাবের এগেনস্টে credit হয়েছে, সেগুলো ওখানে লেখা আছে। ওগুলো দেখে আমরা খতিয়ান তৈরি করব প্রত্যেকটা হিসাবের জন্য। তো খতিয়ান লিপিবদ্ধের সময় জাবেদার পৃষ্ঠা নম্বর উল্লেখ করা হয়, মানে জাবেদার কোন পৃষ্ঠা থেকে খতিয়ানে লিখতেছি সেই পৃষ্ঠা নাম্বারটা উল্লেখ করে রাখা হয়। সো খতিয়ান হতে প্রাপ্ত উদ্ধৃত সংরক্ষিত হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের সহায়তা করে। খতিয়ানে উদ্ধৃত দ্বারা রেওয়ামিল প্রস্তুত করা হয়। রেওয়ামিল সম্পর্কে আমরা আরও পরে জানবো, বা ট্রায়াল ব্যালেন্সিংয়ে যেটা বলে। তো এখানকার যে উদ্ধৃতিগুলো আছে সেগুলো নিয়ে আমরা ট্রায়াল ব্যালেন্সে বসাইলেই আমাদের রেওয়ামিল তৈরি হয়ে যাবে। তখন দেখতে পারবো যে আমাদের আসলে ভুল হয়েছে কোথাও নাকি সব কিছু ঠিকঠাক আছে। তো নেক্সট যাই, খতিয়ানে পোস্টিংগুলো কীভাবে হয়, আমাদের কাছে মনে করো জাবেদা আছে, জাবেদা থেকে আমরা খতিয়ানে কীভাবে নেব সেটা আমরা দেখি। যেমন লেনদেন নগদে পণ্য ক্রয় ৫,০০০ টাকা, এটা একটা লেনদেন, এটার থেকে আমরা জাবেদা তৈরি করবো আগে। জাবেদা দাখিলা বা জাবেদা এন্ট্রি যেটা হবে, আমরা নগদে যেহেতু কিনছি তার মধ্যে ক্রয় হিসাব debit হয়েছে, debit হয় ৫,০০০ টাকা। আর নগদ টাকা যেহেতু চলে গেছে, আমরা জানি যে debit credit নিয়ম হচ্ছে যে সুবিধা পায় সে debit হয়, আর যে সুবিধা প্রদান করে সে credit হয়। debit বাম পাশে থাকে আর credit ডান পাশে থাকে। তো নগদান হিসাব থেকে যেহেতু টাকা চলে গেছে, তার মধ্যে সে সুবিধা প্রদান করছে, credit হয়েছে ৫,০০০ টাকা। সো এটা যখন খতিয়ানে নিয়ে আসবো, খতিয়ানে পোস্টিং করতে হলে আমরা টি যে ছকটা আছে, টি ছক আমরা আগেও দেখেছি, সেই টি ছকের মতো করে দেখব। সে debit পার্ট থাকবে একটা, এই যে টি, এই পাশে debit আর এই পাশে credit. এখানে থাকে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, কোন জাবেদার থেকে লেখা হয়েছে, জাবেদার সেই পৃষ্ঠাটা ছিল সেই পৃষ্ঠা নাম্বারটা এখানে লেখা হবে, টাকা কত টাকা debit হয়েছে সেটা, আর এই পাশে ঠিক একই তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। তো এখানে আমরা এখানে ক্রয় হিসাবের জন্য নগদান খতিয়ান তৈরি করতেছি। ক্রয় হিসাবকে আমরা খতিয়ে খতিয়ে দেখব। তার মানে এখানে হচ্ছে ক্রয় হিসাব, এটার খতিয়ান হচ্ছে শিরোনাম দিলাম, আর এইখানে বিবরণ লিখব নগদান হিসাব, আর কত টাকা ক্রয় হিসাবে debit হয়েছিল ৫,০০০ টাকা, সেই ৫,০০০ টাকা debit এর পাশে লিখব। এইখানে একটা জিনিস লক্ষ্য করো, এইখানে যদি ক্রয় হিসাবের জন্য বানাচ্ছি কিন্তু আমি বিবরণ লিখতেছি নগদান হিসাব, যাতে আমরা পরবর্তীতে বুঝতে পারি যে টাকাটা নগদ দেওয়া হয়েছিল কিনা, ক্রয়টা কিভাবে করা হয়েছিল সেটা জানার জন্য আমরা যেটাতে credit করা হয়েছে সেই অংশটুকু বা উল্টা যেটাতে পোস্টিং করা হয়েছে সেই নামটা লিখব। তো ক্রয় হিসাবের উল্টা হয়েছে কি নগদান হিসাব, তো নগদান হিসাব লেখাটা লিখবেন। সবসময় মনে রাখবা, খতিয়ান নির্ণয়ের বিবরণ লেখার নিয়ম হচ্ছে যে হিসাবটার, যেমন ক্রয় হিসাবটার জন্য আমরা যখন কোনো খতিয়ান তৈরি করতেছি সেই অ্যামাউন্টটা debit এর ঘরে ঠিকই লিখবো, debit এর এখানে debit হয়েছে এবং debit এর ঘরে ৫,০০০ টাকা লিখছি, কিন্তু বিবরণের সময় আর ক্রয় হিসাব লিখবো না, কারণ ক্রয় হিসাব অলরেডি লিখছি। এই ক্রয় হিসাবটা, ক্রয়টা কি নগদ হয়েছিল না বাকিতে হয়েছিল না কীভাবে হয়েছিল, চেকের মাধ্যমে না ব্যাংকের মাধ্যমে যেভাবে হয়েছিল সেইটা যেটা এটা এন্ট্রি করা হয়েছিল সেই লেখাটা আমরা এখানে লিখব, যাতে পরবর্তীতে এই খতিয়ান দেখে বোঝা যায় যে আমাদের ক্রয়টা কীভাবে হয়েছিল। এই জন্যই আমাদের যেটার হিসাব লিখব, খতিয়ান লিখব, তার উল্টো যেটা থাকবে সেইটার বিবরণ নেব আমরা বিবরণ ঘরে, এবং এটার যে debit হয়েছে সেটা debit এর পাশে আমরা লিখছি। আবার ঠিক একইভাবে আমরা যদি নগদান হিসাবের খতিয়ান বানাই, তো আমরা এখানে নগদান হিসাব লিখে ফেলছি। নগদানের উল্টাটা কি হয়েছে, ক্রয় হিসাব। নগদান হয়েছিল কি credit, তো credit এর ঘরে যাবে ৫,০০০ টাকা। আর এটার সাথে আরেকটা কি ঘটনা ঘটছিল সেটা হচ্ছিল ক্রয় হিসাব। তার মানে একটা ঘটনার দুই পক্ষ থাকে, যে পক্ষটার জন্য আমরা খতিয়ান লিখতেছি তার উল্টা পক্ষ কে ছিল সেটা বিবরণের ঘরে লিখবো, সেখানে ক্রয় হিসাব। এটার উল্টা পক্ষ ছিল ক্রয় হিসাব, এখানে ক্রয় হিসাব লিখলাম। তো আমাদের মনে রাখতে হবে খতিয়ান হিসাবে debit দিকে পোস্টিং হলে বিবরণের কলামে credit হিসাবে খাতের নাম এবং হিসাবের credit এর দিকে পোস্টিং হলে বিবরণের কলামের debit হিসাবের খাতের নাম লেখা হবে, যেটা এতক্ষণ বললাম। যে দিকে পোস্টিং হচ্ছে তার উল্টা, যে পক্ষের জন্য আমরা খতিয়ান বানাচ্ছি তার বিপরীত পক্ষ যে ছিল তার যে বিবরণটা ছিল সেই বিবরণটা আমরা এখানে লিখে রাখবো। সো এর দ্বারা ক্রয় হিসাবটি কোনো হিসাবের মাধ্যমে debit এবং নগদান হিসাবটি কোন হিসাব কারণে credit করা হয়েছে বোঝা যায়। এটা বোঝার জন্য আমরা এই কাজটা করব।